আজ কিন্তু চলে গিয়েছিলাম রাজবাড়ীর বাসন্তী পুজোর মেলাতে। তো বাসন্তী পুজো কিন্তু মানে হয়ে গেছে, আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হচ্ছে কারণ আমার ফোনে কিছু প্রবলেম ছিল। আর এই দেখো আমরা গেটের মধ্যে দিয়ে পুরো প্রবেশ করছি, এই যে নার্সারি, তো মেইন গেট খোলা হয়েছিল। তো সমস্ত কিছুই সেদিনকে খোলা হয়েছিল, মানে রাজার যাবতীয় যা দেখার বিষয় ছিল সবটাই কিন্তু আমরা দেখতে পেরেছি। এমনকি এখনকার বর্তমান যে রাজা তাকেও কিন্তু আমি দেখে এসেছি, এমনকি ছবিও নিয়ে এসেছি। যেহেতু ছবিটা পোস্ট করা বারণ, তার জন্য আর পোস্ট করতে পারবো না। তো এই দেখো এখানে কিন্তু এখনও বারো দোলের যে বারো মূর্তির পুজো হয় সেটা কিন্তু এখনও বসানো হয়নি, যেহেতু আমি ভিডিওটা কিছুদিন আগে করেছি। আর আজকে কিন্তু 20 তারিখ হয়ে গেছে, বারোদোল কিন্তু শুরু হয়ে গেছে। আমি যেহেতু আগেরবার গিয়ে বারোদোলের প্রথম দিনের ভিডিও ক্লিপ তুলেছিলাম, তাই এবছর আর গিয়ে ভিডিওটা করিনি। তো অনেকেই দেখছি ফেসবুকে আপলোড করেছে, যাদের বাড়ি অনেক দূরে তারাও দেখছি এসে আপলোড করেছে। যাই হোক, খুব দেখে ভালো লাগলো বিষয়টা। আর আমাদের কৃষ্ণনগরে কিন্তু এইটা খুবই জাঁকজমক ঐতিহ্যবাহী মেলা। তো সবাই তোমরা জানো আশা করি, যাদের বাড়ি অনেক দূরে তারা কিন্তু এসে অবশ্যই দেখে যাবে, নাহলে কিন্তু খুব বড় মিস করবে। আর এই যে শুরুতেই ঢুকে পড়েছি রাজবাড়ির, মানে যেখানে বাসন্তী পুজো হচ্ছিলো সেখানে চারপাশ দিয়ে যেগুলো রাজার সামগ্রী ছিল, রাজরাজাদের ছবি, বিভিন্ন রকমের যন্ত্রপাতি, অস্ত্র, তারপরে কি বলবো নানান রকমের জিনিসপত্র, আসবাবপত্র, কাপ প্লেট, তাদের চীনামাটির বাসনপত্র, মানে সমস্ত কিছুই এর মধ্যে ছিল, সব কিছুই কিন্তু দেখেছি। আর তার একদম লাস্টে তোমরা দেখতে পারবে রাজার জুতো, যেগুলো রাজা ব্যবহার করতেন, জুতো, টুপি, তারপর হচ্ছে মানে রাজরাজারা আর কি যেগুলো ব্যবহার করতো সমস্ত কিছুই কিন্তু আমি তুলে ধরেছি। তোমরা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর বেশি বকবক করবো না। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এছাড়াও একটা কথা কিন্তু না বলেই পারলাম না, এখানে কিন্তু মানে এই কাচের যে বক্সগুলো করা আছে তার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের লেটার আছে, এমনকি রাজার সিগনেচার পর্যন্ত আছে। রাজা মানে পালিয়ে আসার সময় যে নৌকায় বসে যে পুরোহিতের সঙ্গে যে একটা মোমেন্ট, সেটাও কিন্তু ওখানে মূর্তি তৈরি করে রাখা আছে। এছাড়াও কিন্তু রয়েছে রাজার যে সময় পৈতে দিয়েছিলেন সেই সময়কার মুহূর্তটাও কিন্তু ওইখানটায় ছবিতে আছে, সব কিছুই কিন্তু কালেক্ট করা আছে। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
এছাড়াও একটু ভালো করে খেয়াল করে দেখো তোমরা সবাই, আমাদের এখনকার বর্তমান মহারানী মানে বংশধর যে হচ্ছে অমৃতাচরণ রায়, তো তার ছবিগুলো এখানে আছে। আমি কিন্তু তোমাদের পড়ার জন্য বা ভালো করে দেখার জন্য অনেকক্ষণ ধরে ভিডিওগুলো করেছি, যাতে তোমরা যেগুলো নোট ছিল বা যেগুলো লেটার ছিল সব কিছু কিন্তু ভালো করে অনেকটা সময় ধরে ক্যাপচার করেছি, যাতে তোমরা দেখতে পারো। আর এই যে একটা ছবি দেখো রাজার আর এখনকার বর্তমান রাজার আর হচ্ছে আমাদের বর্তমান রানীর। তো এটা অনেক আগেকার মানে মানে কি বলবো ইয়াং কালের ছবি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই যে রানীর একটা ছবি, জানি না কোনো সমুদ্রের পাড়ে গিয়েছিলেন কিনা, সেখানেই ক্যাপচার করা হয়েছে। আর এদের মানে ব্যবহার করা বিভিন্ন আসবাবপত্র কিন্তু বেশি এখানে। এছাড়াও বেশি না শিব মূর্তিটা ছিল, ওই কাচের বক্স বক্স করা যেগুলো ছিল ওর মধ্যে বেশি শিব মূর্তি ছিল, মানে অনেক অনেক শিব মূর্তি ছিল ওখানটায়। আর অনেক ইংরেজদের ছবিও ছিল। এই একটা সময় এবছরের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসে এই রাজবাড়িতে মিলিত হয়, রাজবাড়িটা যেন আনন্দে মেতে ওঠে। বিভিন্ন রকমের রং বেরঙের আলোতে কিন্তু রাজবাড়ি কিন্তু একদম ঝলমল করতে থাকে। আর কি বলবো, এই মানে কৃষ্ণনগরের যে লজগুলো থাকে না, ওই লজগুলো কিন্তু পুরো ভর্তি হয়ে থাকে।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই পুজোগুলো দেখবে বলে। এই বাসন্তী পুজো, তারপরে বারোদোল, এই উৎসবগুলো দেখার জন্য তারা কিন্তু একটা মাস ভাড়া নিয়ে থাকে রাজবাড়ির সমস্ত রকমের উৎসব দেখার জন্য, উপভোগ করার জন্য। আর এই ঝাড়বাতিগুলো দেখে মনে হচ্ছিল আমরা যেন আগেকার মানে রাজার আমলে আমরা ফিরে গেছি। আর একটা বিষয়, যার জন্য ভিডিওটা করা, যে পুজোটার জন্য, সেই ঠাকুর না দেখালে কি হয়। এই দেখো, এটা হচ্ছে বাসন্তী ঠাকুর, কত মিষ্টি লাগছে দেখো ঠাকুরটাকে ছোট্টর মধ্যে, এত দারুণ লাগছিল কি বলবো। এছাড়াও এর পাশে দেখো যে কাচের বক্স আছে, মানে বিভিন্ন রকমের অনেক রকমের কাচের বক্স, এক একটা এক এক রকমের জিনিস রাখা। তো এর মধ্যে কিন্তু জলশঙ্খ, তারপরে হচ্ছে মানে পুজোর সামগ্রী, ঘন্টা, কাঁস এগুলো ছিল। আর সরস্বতী মূর্তি ছিল, অনেক বড় একটা সরস্বতী মূর্তি ছিল, যেগুলোকে মনে হয় এরা পুজো করেন বা করতেন আগে, এগুলোই আটকানো আছে কাচের মধ্যে। আর এই যে দেখো অ্যাট লাস্ট বলছিলাম না, রাজার জুতো, তারপরে যেগুলো ব্যবহার করতেন বিয়ের সময় রানীর যে ওড়না, তারপরে তালা, এখানে হচ্ছে একটা পুজোর থালা বা ডালা যাই বলে, তারপরে রাজার একটা লাঠি, এদিকে কিন্তু টুপিও আছে, বিভিন্ন রকমের মুদ্রা আছে। তো এগুলো অনেক কিছু কিন্তু এর মধ্যে আটকানো আছে। রাজার যুদ্ধের ছবি আছে, যুদ্ধে যাওয়ার সময় ইংরেজদের আক্রমণের সময় যে ছবিগুলো আছে এগুলোও কিন্তু এর মধ্যে আছে, ঠিক আছে। বড় বড় লকারের চাবি পর্যন্ত আছে। আর এই জুতোটা সব থেকে ভালো লেগেছে, রাজার একটা পাঞ্জাবিও আছে দেখো সাদা রঙের, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি জুতোটাও সাদা রঙের দেখতেই পাচ্ছ। এগুলো দেখেই কিন্তু মনের মধ্যে একটা আলাদা রকম ফিলিংস আসছিল যে না, আমরা কৃষ্ণ নাগরিক। আর এই কথাটা ভাবলেই কিন্তু গায়ে কাটা দিয়ে ওঠে। আর কি বলবো, মানে কৃষ্ণনগর নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। এটা আমাদের একটা ঐতিহ্য, একটা মানে কি বলবো আবেগ। আর বলছিলাম না যে প্রচুর শিব মূর্তি একটা কাচের মানে বাক্সে আটকানো, তো এই দেখো এত ভোলানাথের মূর্তি, শিব পার্বতী, শুধু শিব ঠাকুর, মানে বিভিন্ন রকমের শিব মূর্তির এখানে মানে আটকানো আছে, এটার মধ্যে মানে সংগ্রহ করা আছে। তো দেখো কত শিব মূর্তি। আর সন্ধ্যায় কিন্তু হচ্ছিল রাজবাড়ির দালানে সঙ্গীত অনুষ্ঠান। তো এত দারুণ গান করেন যিনি গান করছিলেন, গলাটা এত মধুর তা কোনোভাবেই বোঝাতে পারবো না, যেহেতু আমি ভিডিওটা ক্যাপচার করেছিলাম আর সাউন্ডটা আমি নিইনি, এর জন্যই তোমাদেরকে শোনাতেও পারবো না গানটা।
এরপর কিন্তু আমরা চলে এসেছি দেখো রাজবাড়ির বাইরের দিকে, মানে বাইরের দিকটা। এখানে না মানে অনেক রকমের জিনিস ছিল, রথ ছিল, তারপরে একটা গাছ ছিল যেটা সাদা কাপড় দিয়ে ঘেরা, ওখানে হয়তো পুজো টুজো করা হয় এখনও। আর অনেক চারা গাছ লাগানোর জন্য, মানে নার্সারি তো আছেই রাজবাড়ির মধ্যে, তো আরও নার্সারি তৈরি করার জন্যই ওখানে কিন্তু অনেক উদ্যোগ চলছিল। মানে কালো তাঁবু কেটে একটা পাত্র মতো করে মাটি দিয়ে সেখানে কিন্তু প্রচুর রাখা হয়েছিল, প্রচুর। তোমরা সেটা দৃশ্যটা আমি ক্যাপচার করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর লাউ গাছ, পুঁই গাছ, মানে যাবতীয় শাকসবজির গাছ কিন্তু ছিল ওর ভেতরে। তো এই দেখো সেই নার্সারি। তো এখানেই হয়তো অনেক গাছ লাগাবে, অনেক ফুলের গাছ, অনেক ফলের গাছ বা অনেক না জানা অজানা গাছ লাগাবে, নার্সারি তৈরি হবে। তো এগুলোই দেখাচ্ছিলাম হাত দিয়ে। আর এটা হচ্ছে আউটসাইড, মানে বাইরেটা, রাজবাড়ির মেন গেটের বাইরের দৃশ্যটা। তো দেখো, আর ওই ভেতরে আরও বাড়ি আছে, ওই দেখো দেখতে পাচ্ছ ওই। তারপর চলে এসেছি দেখো আর একটা সাইডে, এখানে কিন্তু ইট দিয়ে ঘেরা একটা মানে কি বলবো জায়গা করা আছে। এখানটায় কোনো একটা কাজ করা হয় বা হতো এরকম কিছু। তো এদিকে আছে কৃষ্ণ মূর্তি, এখানে কিন্তু কৃষ্ণ পুজো করা হয়। রাজবাড়িতে কিন্তু কৃষ্ণ পুজোরও প্রচলন ছিল বা এখনও আছে। তো এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে আমি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো আর পাশে থেকো।